ভাইয়া নিয়ে।
এটা বড় ডিবা।
হ্যাঁ, গ্যারেট, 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 গ্যারেট। মাছ বাঁচতে হলে জাল বেরিয়ে আনতে হবে।
আর আছে, আর আছে। এই লোক আছে নিয়ে। 100, 6100, 100, 200, 200, 300, 6300, 400, 500, 6500, 600, 600, 700, 700, 6700, 700, 800, 800, 6800, 800, 6800, 800, 800 টাকা, 6800, 800 টাকা, 800। অলি ভাইটাই কই এর? নাই, এগুলো 6800, 800 টাকা, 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 800, 6800, 800 টাকা।
ওই শুকনো মাছ লাগবে।
দিয়ে দিবা।